রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আপনাদের জন্য নিয়ে এসেছি ইউকের ইউকের ভিসা সম্পর্কে তথ্য। যারা ইউকেতে ওয়ার্ক পারমিটে যেতে চান তারা তিন বছরের জন্য যেতে পারবেন। তিন বছরের ওয়ার্ক পারমিট আমরা করে দিচ্ছি, যেটা রেস্টুরেন্ট ওয়ার্ক। তিন বছর ওয়ার্ক পারমিট করে দিচ্ছি ইউকেতে। আবার আমরা এক বছরের জন্য কেয়ার ভিসা করে দিচ্ছি। আর আমরা আবার দশ বছরের মাল্টিপল এন্ট্রি, দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা করে দিচ্ছি। যারা আপনারা ইউকেতে যেতে চান, বিশেষ করে এখন বর্তমানে ইউকেতে প্রচুর জনবল দরকার, যার জন্যে ভিসাও ইস্যু হচ্ছে ভালো। আপনারা যারা এই তিন ক্যাটাগরির ভিসা নিয়ে যেতে চান, আপনারা ওয়ার্ক পারমিট থ্রি ইয়ার্স রেস্টুরেন্টের visa, work permit one year যেটা কেয়ার ভিসা, আর দশ বছরের মাল্টিপল এন্ট্রি যেটা ভিজিট ভিসা। যারা এই তিন ক্যাটাগরির মধ্যে যে কোনো এক ক্যাটাগরির ভিসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অবশ্যই এগুলো হান্ড্রেড পারসেন্ট প্রপার ইউকেতে আমাদের সলিসিটার আছে, উনি কাজ করবে ওইখান থেকে। যে কোনো ধরনের ডকুমেন্ট প্রয়োজন আপনারা সাবমিট করবেন, যেসব প্রয়োজন সেসব ডকুমেন্ট আমাদের কাছে সাবমিট করবেন। ইনশাআল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট ভিসা করে দিই। যারা বিশেষ করে ইউকেতে আগ্রহী যারা, তারা অবশ্যই যোগাযোগ করেন। আমাদের স্ক্রিপ্টের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আবার কল দিয়েও আপনি সম্পূর্ণ তথ্য নিতে পারবেন। যারা ইউকেতে বিশেষ করে স্বপ্ন দেখছেন, যাদের ড্রিম ইউকেতে যাওয়ার, যাদের কাছে আইএলটিএস আছে, তারা অবশ্যই যোগাযোগ করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিসা করে দেব। একটা হলো তিন বছরের তিন বছরের ওয়ার্ক পারমিট, যেটা রেস্টুরেন্টের কাজের জন্যে, আর যেটা এক বছর এটা হলো কেয়ার ভিসা, যেটা আপনার বয়স্ক মানুষদের কেয়ার করা হয়, এটা কেয়ার ভিসা বলে। এটা আমরা এক বছরের করে দিই। যারা করতে আগ্রহী, ভিসা করতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করেন। আমরা দুই তিন মাসের তিন মাসের মধ্যেই আমরা রেজাল্ট কমপ্লিট করে দিই। আর ভিজিট ভিসা যেটা, এটা আপনি আমরা ইন্টারভিউ করে দেবো, ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউ পাস করলেই আপনি ভিসা পাবেন আশা করা যায়। আর আপনারা যারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ফাইল সাবমিট করুন, আমরা ফাইল নিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হাজী আব্দুল মান্নান মার্কেট, ইমামবাড়ি বাজার, নবীগঞ্জ রোড, হবিগঞ্জ। আর বিশেষ করে স্ক্রিপ্টের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের তথ্য দিয়ে সবসময় সহায়তা করব। আমি মোতাহার হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সারাক্ষণ। আল্লাহ হাফেজ।